আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডিম বিস্কিট পিঠা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার ডিমের পিঠা বা ডিম বিস্কিট পিঠা কতটা সুন্দর। তো চলুন পিঠাগুলো বানাতে আমাদের কি কি লাগে। প্রথমত আমরা দুইটা ডিম ভেঙে নিব, একদম সিম্পল। আপনি কিন্তু সন্ধ্যেবেলা এক কাপ চা বসিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন, খুবই সিম্পল। যাই হোক, ডিম দুইটা ভেঙে নিয়েছি। তারপরে আমি এখন দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিব পরিমাণ মতন চিনি। এই সামান্য উপকরণ দিয়ে দারুণ একটা পিঠা বানিয়ে নিয়েছি বন্ধুরা। বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে। যাই হোক, আমি এখন ডিমের সাথে চিনি আর লবণ এই যে মিক্স করে নিচ্ছি। একদম ভালো করে মিক্স করে নিব যাতে চিনির দানা দানা না থাকে। তো সুন্দরভাবে আমি মেখে এখন দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। এ দুই তিনটা উপকরণ দিয়ে দারুণ একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আপনারা এভাবে খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সুন্দর করে অল্প অল্প করে আমরা ডিমের সাথে চালের গুঁড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। একসাথে কিন্তু সবগুলো চালের গুঁড়া দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আমরা মেখে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। আর আমার পিঠাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আজকে আমার মানে গলাটা বসে গিয়েছে, তারপরেও ভয়েস দিতে হচ্ছে, তো দিচ্ছিলাম আর কি ভয়েস। হয়তো অন্যরকম লাগবে যেসব আপুরা আমার ভয়েস প্রতিদিনই শোনো। তো আসলে ঠান্ডা লেগেছে এই জন্য গলাটা বসে গিয়েছে। যাই হোক, এই যে ডিমের সাথে ভালো করে শুকনো চালের গুঁড়াটা একদম ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু রেস্টে রাখা লাগবে না, ভালো করে একটু মথে তারপরে আমরা পিঠাগুলো বানিয়ে নেব। তো এই যে ভালো করে মথে এখন ছোট একটা মানে গোল করে একটা বল নিব, রুটি বানানোর মতন আর কি বানিয়ে নেব। মিডিয়াম মোটা থাকবে, আর বেশি একটা পাতলা হবে না, আবার বেশি মোটা হবে না। এভাবে আমরা ঘুরিয়ে ফিরিয়ে রুটির মতন বানিয়ে নেব। একদম সিম্পল এই পিঠাগুলা, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, কারণ এটার গায়ে তেমন একটা তেল থাকে না, আবার একদম মুচমুচেও না, বাচ্চারা খুব সুন্দর করে খেয়ে নেয়। তো এই যে আমরা এখন পিঠাগুলোকে কেটে নিচ্ছি। একদম সিম্পল, অল্প সময়ে পিঠাগুলো বানানো যায়। আর এই পিঠাগুলো আপনি ঘরের মধ্যে এক সপ্তাহের মতো রেখে দিতে পারবেন, নষ্ট হবে না।
দেখতে পাচ্ছেন আমরা নিজেদের মতো করে পিঠাগুলো কেটে নিচ্ছি। আর জানি না আপনারা কিভাবে বানান বা খেয়েছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ডিমের পিঠা বলে থাকি বা ডিম বিস্কিট পিঠা বলি। তো এই যে দেখতে পাচ্ছেন একদম সিম্পলভাবে পিঠাগুলো কেটে নিয়েছি এবং এখন হচ্ছে আমরা ভেজে নিব। তো এই যে চুলায় পাইপেন বসিয়ে তেল গরম হয়েছে, তো এখন পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগে এই পিঠাগুলো, তাই বারবার বলছি বাচ্চাদের অনেক পছন্দের এই পিঠাটা বানিয়ে খাবেন। কারণ আমরা সন্ধেবেলা বিশেষ করে সবাই চা বিস্কিট বেশি খেয়ে থাকি। মাঝে মাঝে এরকম কিন্তু বাসায় সবারই কম বেশ ডিম থাকে, শুকনো চালের গুঁড়া থাকে, এভাবে ঝটপট কিন্তু পিঠাগুলো বানানো যায়, খুবই ভালো লাগে। সবসময় কিন্তু চা বিস্কিট ভালো লাগে না, মাঝে মাঝে চায়ের সাথে এরকম ডিম পিঠা হলেও ভালোই লাগে। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমরা পিঠাগুলো ভেজে নিয়েছি। মিডিয়াম আঁচে পিঠাগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম গুলুমুলু হয়েছে পিঠাগুলো, একদম মচমচেও না আবার একদম সফটও না। দেখে আপনারা বুঝতে পারছেন পিঠাগুলো কেমন হয়েছে। ডিম বিস্কিট পিঠাও বলে থাকি, আবার ডিমের পিঠাও বলে থাকি বন্ধুরা। তো এভাবে আর কি আমি পিঠাগুলো বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আল্লাহ হাফেজ।